মা এসেছে, এসেই শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি। কুচু বলো, কুচু বলো, কুচু বলো, কুচু বলো, কুচু বলো।
দেখো কিরম বাবার আদর খাচ্ছে, অ্যাক্টিং যত। এ কুট্টু,
ফোন করিস না তো কুট্টু। থাক তো। আমি আদর করি, আমি আদর করি। মা, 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 মা। হাবি খাই, হাবি খাই। হাবি খাওয়ার কথা বললে চুপ করে যাবি, তাই তো? হাবি খেয়ে নিতে হবে।
এ কুট্টু, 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 এ কুট্টু, বাবারে, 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 লাগিয়ে দিলি। হাবিকা, আরে হাবিকা, ও বাবা, লেগেছে হাতে।
মা কাদো করতো, মা কাদো করতো, যাও। যাও, মা কাদো করতো, যাও।
হাপিকা,
যাও, মা কাদো করতো, যাও, যাও, মা কাদো করতো, মা কাদো করতো,
ও লেগেছে হাপিকা। উম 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 উম।
মাকে আদর করো একটু। হ্যাঁ, ওই তো আদর
আর একটু আদর কর। দেখো আদর করছে, দেখো গো, আদর করছে কেমন দেখো।
আদর
আর একটু আদর কর, আর একটু আদর কর,
করো, আদর করতো, আদর করতো, আদর করতো, আদর করতো, দাও দাও দাও, আদর করো।
লেগেছে, আদর কর, একটা হাঁপি দে। দেখো দেখো আদর করছে, দেখো তোমরা আদর করে দিচ্ছে।
হ্যাঁ,
ও ওরে বাবা রে, ওরে বাবা রে, আদর করে দিচ্ছে আমাকে।
আরে বাবা রে, thank you, thank you, thank you Kuttu. কত আদর করছে বাবা। টিপ পড়ছে,
লাগেনি।
আটা নেই। একটা হাঁপি দিয়ে দাও বাবাইকে, হাঁপি দিয়ে দাও। আরেকটা হাঁপি দিয়ে দাও, হাঁপি দিয়ে দাও।